প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা মডার্ন শেপের আধুনিক মডেলের ডুপ্লেক্স বিল্ডিং দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, অনেকে চান ভিন্ন কনসেপ্টে বাড়ি তৈরি করতে, তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমাদের এই বিল্ডিংটি নিতে পারেন। যারা গ্রামের বাড়িতে ছোট জায়গার মধ্যে আধুনিক মডেলের বিল্ডিং তৈরি করতে চান, তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমাদের এই বিল্ডিংটি নিতে পারেন। দর্শক বন্ধুরা, Famous Building Design সারা বাংলাদেশে সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। যারা আমাদেরকে দিয়ে বাড়ির নকশা, ড্রয়িং, ডিজাইনে কাজ করাতে চান, তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি, সর্বোচ্চ চার মাস হয় এই বিল্ডিংয়ের কাজের বয়স। মোটামুটি আমরা বিল্ডিংটি ফিনিশিং পর্যায়ে আনতে সক্ষম হয়েছি। বিল্ডিংটিতে লুবার, ফোর্স, ব্যালকনি এবং কিছু শেডের মাধ্যমে নান্দনিকভাবে বিল্ডিংয়ের ডিজাইনগুলো করা হচ্ছে। অনেকে চান ক্লাসিক্যাল ডিজাইন এড়িয়ে একটা মডার্ন শেপের বিল্ডিং করতে, তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমার এই আউটলুকিংটি নিতে পারেন। বিল্ডিংটিতে কী কী রয়েছে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত দেখার চেষ্টা করবো। এ পর্যন্ত বিল্ডিংয়ে কত টাকা খরচ হয়েছে এবং ফাইনালি বিল্ডিংয়ে কত টাকা খরচ হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, সামনে আপনারা র্যাম্পের মতো দেখতেছেন, এটা মূলত হচ্ছে আমরা আরসিসি ফ্লোর করবো, এই কারণে র্যাম্প টাইপ রেখেছি যাতে ফ্লোর করতে সুবিধা হয়। এই অংশের জানালাগুলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট দেওয়া আছে। এই অংশতে আমরা দশ ইঞ্চি লুবার জন্য গাঁথনির কাজ করতেছি। আমরা বিল্ডিংয়ের প্রথমে প্রবেশ করলে একটা এন্ট্রেন্স পড়বে, টেরেস রয়েছে এখানে। এখানে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিটের সাড়ে চার ফিটের একটা দরজা রয়েছে। প্রথমে ঢুকলে ড্রয়িং স্পেস পাবেন, এর পাশে একটা গেস্ট বেড পাবেন। দর্শক বন্ধুরা, এই অংশে একটা গেস্ট বেড রয়েছে বারো ফিট বাই তেরো ফিটের। এই অংশ আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিংয়ের কাজ চলতেছে। রাউন্ড সিঁড়ি দিয়ে ডুপ্লেক্সটি করা হয়েছে। এক অংশে রয়েছে common bed, common bathroom. Common বাথরুমটির measurement রয়েছে সাড়ে আট ফিট বাই সাড়ে চার ফিট। এই অংশে রাউন্ড সিঁড়ি করেছি। রাউন্ড সিঁড়ি মূলত হচ্ছে একটা ক্লায়েন্টের কনসেপ্ট, যাতে বিল্ডিংটির দৃষ্টিনন্দন দেখা যায়। দর্শক বন্ধুরা, রাউন্ড সিঁড়িটি মূলত চব্বিশ ধাপে করা হয়েছে। বিশাল ডাইনিং স্পেস আমরা করেছি। রাউন্ড সিঁড়ি কাম হচ্ছে ডাইনিং স্পেস। এখানে নিচে রুমটা আমরা কিচেন স্পেস হিসেবে ব্যবহার করেছি বারো ফিট বাই তেরো ফিটের। দর্শক বন্ধুরা, এখানে মূলত রাউন্ড সিঁড়ি খুবই অসাধারণ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমাদেরকে দিয়ে বা নকশা ড্রয়িং ডিজাইনের কাজ করতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই রুমটি রয়েছে তেরো ফিট বাই পনেরো ফিট, এটা মালিকের জন্য করা হয়েছে, অনেক বড়সড় একটা রুম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, পাঁচ ফিট বাই নয় ফিটের একটা বড়সড় অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানে ইলেকট্রিক্যালের কাজ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাবল লাইন, এখানে স্লাইড সিস্টেমের কমোড ইউজ করা হবে। কমোডটা ইন্টারনালি গ্লাসের ভিতরে থাকবে এবং শাওয়ার জোনটা আলাদা করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত কনস্ট্রাকশনের কাজ চলমান। এখানে আমরা কলামের পাশে গাঁথুনি করেছি যাতে কোনো কলাম কাটা না যায় এবং কোনো কলাম টাচ না করা হয়। দর্শক বন্ধুরা, বিল্ডিংটি ফিনিশিং পর্যায়ে আসলে আমরা আরেকটা ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বিল্ডিংটি এখন পর্যন্ত করতে মোটামুটি চল্লিশ লক্ষ টাকার মতো ব্যয় হয়েছে। বিল্ডিংয়ের এরিয়া হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং নিচে যে গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখেছেন এখানে বেডরুম রয়েছে, নিচে দুইটা বেডরুম, একটা ড্রয়িং স্পেস, বিশাল ডাইনিং স্পেস, একটা কিচেন স্পেস, দুইটা বাথরুমের সমন্বয় এবং উপরে গিয়ে চারটা বেডরুম এবং একটা ফ্যামিলি লিভিংয়ের সমন্বয়ে রাউন্ড সিঁড়ি দিয়ে ডুপ্লেক্সটি করা হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।